হাই ফ্রেন্ডস, তোমাদের ফেসবুক ফলোয়ার বাড়ছে না, তো এই কাজটি করলে অবশ্যই তোমার ফেসবুক ফলোয়ার্স বাড়বে। তো এর জন্য কি করতে হবে দেখে নাও। এই যে ড্যাশবোর্ডটা আছে দেখো, এখানে চলে গেলে একটা উইকলি চ্যালেঞ্জ দিচ্ছে, যেটা ফেসবুক কোম্পানি। এটা কেন দিচ্ছে? এটা যাদের ফেসবুক ফলোয়ার্স রিচ মানে খুব ডাউন হয়ে আছে, এই যে যেমন আমার দেখে নাও মাইনাস হয়ে আছে, অনেকের এরকম মাইনাস হয়ে আছে এগুলো। তো এগুলো কোম্পানি একটা চ্যালেঞ্জ দিচ্ছে, যেটা করলে কিনা এগুলো বেড়ে যাবে, টার্গেট যেটাকে বলে, একটা টার্গেট দিচ্ছে। তো দেখে নাও আমার যে টার্গেটটা দিয়েছে, 25টা ফলোয়ার্স করতে হবে এক সপ্তাহের মধ্যে, 8টা পাবলিক পোস্ট করতে হবে আর 12টা কমেন্ট করতে হবে। তো 4টে কমেন্ট দেখো আমি করে দিয়েছি, 2টো পোস্ট করে দিয়েছি, 12টা নিউ ফলোয়ার্স হয়েছে। তো এটা টার্গেট দিয়েছে কোম্পানি, এটা করতে পারলে ফলোয়ার্স অবশ্যই বাড়বে। আর ফলোয়ার্স বাড়া মানে ফেসবুকের রিচ বাড়া, এঙ্গেজমেন্ট বাড়া। এখানে আমার সব মাইনাস হয়ে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই টার্গেটটা আমার পূরণ করতে হবে, তাহলে আমার এখন আছে 5.8K followers. তো এটা যদি আমি পূরণ করি তাহলে আমার আরেকটু এগিয়ে যাবে। সিম্পল বিষয় একদম। তো তোমরা তোমাদের টার্গেটটাকে পূরণ করো, ঠিক আছে? তাহলে দেখবে কোনো সমস্যা হবে না ফলোয়ার্স বাড়ার জন্য। আর ফলোয়ার্স বাড়াতে গেলে আমাদের যেই কাজটা করতে হবে, সেটিংয়ে যেতে হবে আমাদের। এই যে যে সেটিংটা আছে, এই সেটিংয়ে গিয়ে এখানে প্রাইভেসি বলে দেখতে পারবে, প্রাইভেসি। এই প্রাইভেসিতে গেলে, সরি এটা না, সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে যাওয়ার পরে এখানে চলে যাব ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখানে গিয়ে বন্ধুরা দেখো who can follow me, এখানে দেখতে পাচ্ছ পাবলিক করা আছে, দ্বিতীয়টাও পাবলিক করা আছে, তৃতীয়টাও পাবলিক করা, এখানে যা আছে সব পাবলিক করে রাখবে। তাহলে ফেসবুকে যারা যারা অ্যাক্টিভ থাকে, অন অ্যাক্টিভ, সবাই তোমার প্রোফাইল, তোমার ভিডিও সব কিছুই দেখতে পারবে, বুঝতে পারলে? তাহলে আজকের ভিডিওটা এই অবধি। এরকম ভিডিও পেতে আমাকে কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, তাহলেই বুঝবো যে তোমাদের এরকম আরও।